এই দেখো বন্ধু, পুজো টুজো সব দিয়ে নিয়েছি, সকালের পুজো হয়ে গেছে, আজকে নিশ্চিন্ত। কালকে যা দেরি হয়েছিল বাবা, পুজো করতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছিলো আমার, তো মনটা খারাপ করছিল, এত দেরি। পাঁচটার সময় পুজো হয়েছে কালকে, তার এক ঘন্টা দেড় ঘন্টা পরেই আবার সন্ধে দিয়ে মেয়েকে নিতে চলে গেছি। ভাবো কালকে তাহলে কত দেরি হয়েছে। ঠাকুর কতক্ষণ না খেয়ে থেকে আবার সেই এক ঘন্টা পরে আবার খাইয়েছি। কালকেও ঠাকুরের উপর দিয়ে যা গেছে না। চলো এবার প্রসাদটা নামিয়ে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। এখন ময়দা মাখছি, এখন হবে রুটি। রুটির তরকারি হয়ে গেছে, আর মেয়েও স্কুলে চলে গেছে, বরমশাই দিতে গেছে। রুটির তরকারি দিয়ে মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, ভাত খেয়ে স্কুলে চলে গেল। আমি এখন ময়দাটা মেখে নিয়ে রুটিটা ভেজে নেবো, তারপরে দেখি দুপুরে কী কী রান্না হবে। বরমশাই চলে আসবে, তার আগে রুটিটা ভেজে নিই, ভেজে নিয়ে দুপুরে রান্না শুরু করে দেবো। পরে চলে এসেছি, প্রায় অনেকটাই গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না হবে। এই দেখো, থোর হবে আতপ চাল দিয়ে, বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে থোরটা করব। থোরটা কিছুটা সাদা কিছুটা হলুদ না, সাদাগুলো এখন কাটলাম, অল্প একটু ছিল তো কালকে রাত্রে কেটে রেখেছিলাম, হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে এখন যেটা কাটলাম, সেটা কালকে ভাবলাম একটু কম হবে, তাই জন্য বড়মশাইকে বললাম একটু নিয়ে আসতে, নিয়ে এসেছে, এখন এটা কাটলাম, ওই জন্য সাদা আর হলুদ হয়ে আছে। আর হবে ডাঁটা চচ্চড়ি, পটল পোস্ত, আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, আর করবো মুগের ডাল। পাঁপড় টাপড় ভাজলে ভাজবো পরে দেখছি, এগুলো আপাতত করি। আর এই দেখো জামা কাপড় সব মেলে দিয়ে আসবো, সব যে যার মতো খেয়ে দিয়ে বেরিয়ে যাক, তারপরে আমি আমার মতো করে শুরু করব। জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, সব চলে যাক, তারপর রান্নাবাড়ি শুরু করব। চলো কাজগুলো করে নিই। এই দেখো বন্ধুরা, রান্নাবাড়ি সব হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখায় কী কী রান্না করেছি, তারপর ছেলেকে খেতে দিয়ে মেয়েকে নিতে যাব। চলো দেখে নাও। এ দেখো এখানে ভাত, ডাঁটা চচ্চড়ি, পটল পোস্ত, এটা আমার ছেলের খুব ফেভারিট পটল পোস্ত, মুগের ডাল, সয়াবিন আলুর তরকারি, এখানে হচ্ছে আতপ চাল দিয়ে বাদাম দিয়ে থোড়ের তরকারি, আর এটা আমার জেসিবুড়ির খিচুড়ি। চলো ছেলেকে খেতে দিয়ে নিই, তারপরে আমি আবার মেয়েকে নিতে যাব। টাইম হয়ে গেছে মেয়েকে নিতে যাওয়ার, চলো খেতে দিয়ে নিই ছেলেকে। চলো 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 মেয়ে আবার আজকে বলেছে আমাকে যে মা আজকে একটু তাড়াতাড়ি এসো কিন্তু, আমি যেন বেরিয়েই দেখি তুমি দাঁড়িয়ে আছো বাইরে। আজকেই দেরি হয়ে গেল দেখো। আজকে স্কুলে খাতা দেখাবে, শরীরটাও ভালো নেই আজকে মেয়েটার। চলো হাত ধুতে ধুতে টাইম পার। সোয়াবিন ওদের খুব প্রিয়, তিনজনেরই, জায়ের মেয়ে, আমার ছেলে, সবার খুব সোয়াবিন প্রিয়। দেবো ডাল, এই হাতাটাই নি। চলো হাতা দিয়ে কতক্ষণ উঠাবো। আর কিছু ভাজা করা হলো না গো। এরা কিছু বলবে না, এরা খেয়ে নেবে, কিন্তু আমার বরমশাই কিছু করনি ভাজা। আরে শুভ, শুভ আয়, টেবিলের কভারটা সরা বাবা, তাড়াতাড়ি সরা সরা সরা, আয় আয়। আপনি দেখছো কোনো সরালাম বাবা। এই দেখো বন্ধুরা, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। মেয়ে এখন খাচ্ছে দেখো থোরের তরকারি দিয়ে ভাত। বাবা থোরের তরকারিটা কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
হুম,
হুম, দারুণ। কেমন একটা আতপ চালের টেস্ট আছে, ভালো লাগছে।
আতপ চাল দিয়ে করেছি থোরটা। যারা খেয়েছো তারা তো খেয়েছো, আর যারা খাওনি তারা একবার করে দেখো আতপ চাল দিয়ে ঘি গরম মশলা দিয়ে, খুব টেস্ট হয় খেতে। ঠিক আছে, মেয়ে খেয়ে নে, তোমরা আবার আসছি। এই দেখো বন্ধু, চলো সন্ধ্যাটা দিয়ে নিই। সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে মেয়েকে নিতে যাব।
जानकी वल्लभम।
बिन बुलाए आएंगे, शाम रहना पाएंगे, तेरी पीड़ा तेरे दुख शाम सहना पाएंगे।
बिन बुलाए आएंगे, शाम रहना पाएंगे, तेरी पीड़ा तेरे दुख शाम सहना पाएंगे।
आस्था से पूरी बंद करके आंखों को दिल से तुम बुलाओ तो सही। कौन कहते हैं भगवान आते नहीं, लोग मीरा के जैसे बुलाते नहीं।
कौन कहते हैं भगवान आते नहीं, लोग मीरा के जैसे बुलाते नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं।
এই দেখো বন্ধুরা, মেয়েকে অনেকক্ষণ আগেই নিয়ে এসেছি, এখন বাজে রাত্রি নটা, এই সাড়ে সাতটা পৌনে আটটা দিকে চলে এসেছি। তারপর এসে রাত্রে খাবার করা হয়ে গেছে। রাত্রে খাবারে কী কী করেছি দেখো। এই দেখো এখানে আছে রুটি, রুটি আমার বরমশাই খাবে, আর কেউ আজকে রুটি খাবে না। এই দেখো ছানা, ছানাটা সবাই খাবে। আর এখানে করেছি ভাত, আর দিনে তো সব তরকারিপাতি আছেই। আর কালকে যেহেতু একাদশী, তাই রাত্রে সবাইকে ভাতই দেবো আজকে। বরমশাই তো একাদশী করে না, বরমশাই আর মেয়ে খাবে রুটি, আর আমরা সবাই ভাতই খেয়ে নেবো। আর ফ্রিজে তরকারি আছে সব বার করে এখন গরম করে নেবো। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব আনন্দে থেকো। রাধে রাধে।